নতুন একটি টার্মে আমি কথা বলতে চাই আজকে। আপনাদের কাছে অবাক লাগবে বিষয়টি, কিন্তু একটু শুনুন যে এগ্রিকালচার টেরোরিজম বা কৃষি সন্ত্রাস, এই বিষয়টির সাথে কি আপনারা পরিচিত? আমি এই কৃষি সন্ত্রাসের এনকাউন্টার হয়েছি। আমি বেশ কিছুদিন আমার গ্রামের বাড়িতে এসেছি এবং কৃষিকাজ দেখছি। এখন হচ্ছে যে কাল্টিভেশনের সময়, রবি শস্য শীতকালীন, বিশেষ করে যেসব জিনিসের অনেক বেশি চাহিদা, অনেক বেশি দাম বর্তমান সময় পর্যন্ত, যেমন শীতকালীন পেঁয়াজ, গ্রীষ্মকালীন পেঁয়াজ। এই পেঁয়াজের একটি ভালো সোর্স কিন্তু হচ্ছে আমাদের এই উত্তরাঞ্চলের এই রাজশাহী অঞ্চলে প্রচুর পেঁয়াজ চাষ হয়। তো এই পেঁয়াজের যে গ্রীষ্মকালীন পেঁয়াজ এবং তার যে বীজ, সেই বীজের দাম শুনলে আপনার আকাশ থেকে পড়বেন। এটি স্বর্ণের চেয়েও বেশি, এটা কি বলবো, হোয়াইট গোল্ড বলতো আগে যে চিংড়িকে, সেই চিংড়িকেও ছাড়িয়ে গিয়েছে। এবার যারা পেঁয়াজ চাষ করছে, গ্রীষ্মকালীন পেঁয়াজ যেটি হচ্ছে বীজ থেকে উৎপাদন করে, সে বীজ এক কেজির দাম পাঁচ হাজার টাকা, অর্থাৎ চল্লিশ কেজি বা এক মনের দাম দুই লাখ টাকা। এই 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 অবস্থায় এসে দাঁড়িয়েছে। এখন এই পাঁচ হাজার টাকা কেজি বা দুই লাখ টাকা মনের যে পেঁয়াজের বিষয়টি, সেই বিষয়টি আসলে কৃষকরা রোপণ করে কতটুকু কী লাভ করতে পারবে, সেই বিষয়টি আমি নিজেও হচ্ছে যে পরখ করতে এসেছি। এবং পেঁয়াজ সবচেয়ে যে বেশি হয় এটি হচ্ছে যে সরকটিয়া একটি এলাকা, এটি নলডাঙ্গা, নাটোরের নলডাঙ্গা থানার মধ্যে একটি গ্রাম। এই এলাকায় অনেক পেঁয়াজ চাষ হয় এবং এখানে আমি সেই পেঁয়াজের বীজ সংগ্রহ করতে এসেছি। আগাম পাঁচ হাজার টাকা দেওয়া ছিল এক কেজির জন্য। আমি সোয়া দুই কেজি, অর্থাৎ এক কেজি এক পোয়া, সোয়া দুই কেজি বীজ নিব এবং প্রতি কেজি পাঁচ হাজার টাকা, এবং আমি এটাই নিতে এসেছি। এই এগ্রিকালচার যে টেরোরিজম, এটি আসলে কৃষি সন্ত্রাসী বলা যায়, এটি নতুন টার্ম, কিন্তু এটা কিভাবে সম্ভব হচ্ছে সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো সরজমিনে। এই পেঁয়াজের বীজ সংগ্রহ করে আমরা এখন বাড়িতে ফিরছি। যে পেঁয়াজের বীজ আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু বীজ এবং কি পরিমাণ দাম, এবং এখানে যে এগ্রিকালচার টেরোরিজম বা কৃষি সন্ত্রাস কিভাবে করছে এবং এখানে যে একটি চক্র জড়িত সেটা আপনারা বুঝতে পারবেন। চক্রটি হচ্ছে পাবনার। পাবনার যে পেঁয়াজের বীজের ব্যবসায়ী রয়েছে, বাংলাদেশের সর্ববৃহৎ বড় বড় ব্যবসায়ী পাবনার, এবং বাংলাদেশের প্রত্যন্ত এই যে উত্তরাঞ্চলের প্রত্যন্ত এলাকা থেকে এই ব্যবসায়ী সিন্ডিকেট সব ধরনের বীজ, পেঁয়াজের যা বীজ সব কিনে নিয়ে তারা গুদামজাত করেছে বা তারা হচ্ছে স্টক করেছে এবং এরপরে মার্কেটে মনোপলি তৈরি করেছে এবং মনোপলি তৈরি করে এই যে বীজের মন দুই লাখ টাকা ছাড়িয়ে গিয়েছে। এই কতটুকু বীজ কত দাম আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। ঝুলানো যে ব্যাগটি দেখছেন, সেই ব্যাগের ভিতরে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকার বীজ, সোয়া দুই কেজি বীজ রয়েছে, সোয়া দুই কেজি, দুই কেজি এক পোয়া। আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু বীজ এটা। সোয়া দুই কেজি বীজ, এর দাম পড়েছে পাঁচ হাজার টাকা কেজি, এবং এখানে বীজ রয়েছে এগারো হাজার দুশো পঞ্চাশ টাকার। এই ছোট্ট একটি ব্যাগ, এই ব্যাগের ভিতরে ব্যাগের অর্ধেকও হয়নি, সোয়া দুই কেজি, দুই কেজি এক পোয়া।
যে পেঁয়াজ বা দ্রব্যমূল্যের যে দাম বেড়ে যায়, আমরা যে দোষারোপ করি যে কি জন্য এই পেঁয়াজের কেজি দেড়শো টাকা হয়ে গেল, একশো টাকা ছাড়িয়ে গেল, একশো বিশ টাকা বর্তমানে পেঁয়াজের কেজি, প্রতি কেজি দেশি পেঁয়াজ, এই ধরনের দামের পিছনে যেই সিন্ডিকেট কাজ করে সেই সিন্ডিকেটটি আসলে এখনও লোকচক্ষুর অন্তরালে। আপনার পেঁয়াজ চাষ করে যখন এক কেজি বীজ আপনার কিনতে হবে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, অর্থাৎ মন পড়ে যায় দুই লাখ টাকার বেশি। সেক্ষেত্রে একটা কৃষক যদি এই পেঁয়াজ চাষ করে, যা বলছিলাম আমরা যেভাবে দোষারোপ করি যে জিনিসপত্রের এত দাম কেন, পেঁয়াজের এত দাম কেন, এই যে আমি হাতে কলমে আমি নিজেই ভুক্তভোগী, এই পেঁয়াজের পেঁয়াজ চাষ করব এই কারণে এই পেঁয়াজের বীজ, এটি হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজ, যেটি বীজ রোপণ করতে হয়, চারা গাছ তৈরি করার পরে এটি রোপণ করতে হয়। তো সেই বীজের <coughs> মন আপনারা জানেন কত মন, দুই লাখ টাকা ছাড়িয়ে গিয়েছে। আমি অনেক আগেই টাকা দিয়ে রেখেছিল দেখে পাঁচ হাজার টাকা কেজি, অর্থাৎ দুই লাখ টাকা মন পেয়েছি। বর্তমান বাজার দর সেটা ছয় হাজার টাকা। তাহলে ছয় হাজার টাকা হলে চার ছয় চব্বিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকা মন বর্তমানে এই পেঁয়াজের বীজ। আমি যদিও কিনলাম দুই লাখ টাকা মন এই হিসেবে। তো দুই লাখ টাকা মন যদি পেঁয়াজ আমাদের রোপণ করতে হয়, এরপরে যে পরিমাণ সার প্রয়োগ করতে হয়, পানি সেচ দিতে হয়, কীটনাশক দিতে হয়, আপনারা কল্পনারও বাইরে। এই পেঁয়াজ যদি পঞ্চাশ টাকা কেজি বেচেন, আসলে কৃষক আসলে ভিক্ষা করতে হবে, ভিক্ষা করে খেতে হবে, এছাড়া কোনো উপায় নেই। চল্লিশ পঞ্চাশ টাকা কেজি যে পেঁয়াজ আপনারা কিনতে চান বা এরকম বলেন যে এটা অযৌক্তিক দাম পেঁয়াজের, আসলে কিছু করার নাই। এই যে সিন্ডিকেট, এই পেঁয়াজের বীজ, এটি হচ্ছে যে অন্যতম অনুষঙ্গ, যে সারা বছর যে পেঁয়াজটি পাওয়া যায়, এই গ্রীষ্মকালীন পেঁয়াজ। শীতকালীন পেঁয়াজ যেটা হয় সেটা কিন্তু দুই এক মাসের মধ্যে খেয়ে ফেলতে হয়, এটা কিন্তু রিজার্ভ করা যায় না, সংরক্ষণ করা যায় না। তো এই যে বীজের পেঁয়াজের সিন্ডিকেট হচ্ছে যে পাবনা এবং ফরিদপুর অঞ্চলের, যেখানে এই পেঁয়াজের কদম চাষ হয়, অর্থাৎ এই পেঁয়াজের যে বীজ উৎপাদন তারাই সবচেয়ে বেশি করে। তারা কি করেছে, তারা এই উত্তরাঞ্চল বাগমারা, রাজশাহীর বাগমারা, নওগাঁর হচ্ছে আত্রাই, রানীনগর, এই নাটোরের নলডাঙ্গা, এসব এলাকার যত তৃণমূলের কৃষক রয়েছে প্রান্তিক লেভেলের, সব কৃষকের বাড়ি বাড়ি খোঁজ করে যত পেঁয়াজ বীজ রয়েছে সব তারা কিনে নিয়ে চলে গিয়েছে অল্প দামে, চার পাঁচ মাস আগে বা এখন পর্যন্ত, কিছুদিন আগ, দুই তিন মাস আগ পর্যন্ত তারা এই পুরা মানে পুরা এলাকা <coughs> এই উৎপাদন যা হয়েছে সব এক জায়গায় জড়ো করেছে, জড়ো করে মনোপলি একক একক কর্তৃত্ব স্থাপন করেছে এবং তারা তারা এই স্টক করে এই দামটি বাড়িয়ে দিয়ে এই পেঁয়াজের যে দাম একশো টাকার বেশি সবসময় সারা বছর থাকে, সেই সেই ঘটনাটি ঘটিয়েছে। এখন আপনারাই বলেন যে সরকারের কি করতে হবে, এই মনোপলি, পেঁয়াজের বীজের মনোপলি কীভাবে ভাঙা যাবে? এটি যে গত বছরে এদের মন ছিল চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ বা সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা, সেই কি পেঁয়াজের বীজের মন এবার চলে গিয়েছে দুই লাখ টাকা ছাড়িয়ে গিয়েছে। তাহলে আপনারাই চিন্তা করুন যে কি করতে পারেন আপনারা এবং সরকারের কি করা উচিত, আপনারা পরামর্শ দিন।
হয়েছে কেন?
এই যে মহামূল্যবান এইগুলোই হচ্ছে পেঁয়াজ বীজ, এগুলোকেই আজ বপন করা হবে। সেই জন্য আরও অনেক খরচাপাতিও বাকি রয়েছে, আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি। এই যে এই জানবক্স ভাই, তাকে আমরা কাজে নিয়েছি। উনি পেঁয়াজের বীজ বপনে বেশ পারদর্শী, দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই কাজ যে কেউ মানুষ পারে না। এই যে নইন নামে একটি কীটনাশক পেঁয়াজ বীজের সাথে মেশানো হচ্ছে, এরপরে আরও অন্যান্য কীটনাশকও পেঁয়াজ বীজের সাথে দিতে হবে যাতে জার্মিনেশন বা অঙ্কুরোদ্গম সহজে হতে পারে। এই যে নইন মেশাচ্ছে জানবক্স ভাই অত্যন্ত যত্নের সহিত একটা বড় স্টিলের বলের ভিতরে তিনি সুন্দরভাবে পেঁয়াজের বীজের সাথে নইন নামে একটি কীটনাশক মেশাচ্ছেন। এরপরে মেশাবেন হাদাক নামে অপর একটি কীটনাশক, যেটি আসলে মাটি শোধন করে এবং পেঁয়াজ বীজকে যথাযথভাবে দুঃখিত অঙ্কুরোদ্গমে সাহায্য করবে। এই কাজে আসলে যে কোনো মানুষ এই পেঁয়াজ বীজ বপন করতে পারে না, এর জন্য একটি বিশেষ দক্ষতার প্রয়োজন হয়।
কিছু জিনিসের দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা কেজি হয়ে গেছে, ছয় হাজার টাকা না মন হয়ে গেছে, ছয় হাজার টাকা হয়ে গেছে এখন কেজি।
আপনি যদি চান যে আপনি সরাসরি পেঁয়াজ বীজ জমি প্রস্তুত করে বুনে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটি পারবেন না। এটির যেহেতু অনেক দাম, বুঝতেই পারছেন যে এক কেজি বীজ এটি পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হচ্ছে।
আর এটা আমি কিনে আমরা কিনলাম পাঁচ হাজার, এখন যারা যাচ্ছে কিনতে তারা ছয় হাজার নিচ্ছে।
উনিশ বিশ হলেই কিন্তু এখানে শুধুমাত্র বীজের দাম নয়, এখানে জমিতে যে সার প্রয়োগ করা হয়, বিভিন্ন ধরনের কীটনাশক মিশ্রণ করা হয় মিশ্রণ করা হয়, দেওয়া হয়, এই সব কিছু অনেক ব্যয়বহুল এবং পুরো টাকাটাই কিন্তু জলে যাবে যদি ঠিকমতো আপনি কাজটি করতে না পারেন।
হুম।
এই জন্যই অভিজ্ঞ কৃষকদের নেওয়া হয় এসব কাজে। যে দেখেন এখন যে কীটনাশকটি মেশাচ্ছে পেঁয়াজ বীজের সাথে, তার নাম হচ্ছে হাদাক। এটি অনেক দামি কীটনাশক। এই প্যাকেটটির দামই হচ্ছে যে চারশো টাকা। চারশো টাকা এই ছোট্ট একটি প্যাকেটের কীটনাশক। এটি একটি রঙিন পাউডার জাতীয় কীটনাশক, এটি মেশাচ্ছে। এই মেশানোর পরেই আমরা এটাকে বীজতলায় নিয়ে যাব। অবশেষে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই বাড়ি থেকে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী, কোদাল এবং পেঁয়াজের বীজ বুনতে যেসব কৃষি উপকরণ দরকার হয়, যেমন ন্যাংলা দেওয়া লাগে মাটিতে, মাটির উপরে একটি লাঙল জাতীয়। আমরা যাব পেঁয়াজ বীজ রোপণ করবো আজকে। যে পেঁয়াজ বীজ দাম মনে হচ্ছে যে দুই লাখ টাকা।
প্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে আগেই পেঁয়াজের যে বীজ বপনের বীজতলা অত্যন্ত সুন্দরভাবে তৈরি করে রাখা হয়েছে। এই যে এগুলো খুঁটু খুঁটু, এটাকে আঞ্চলিক ভাষায় আমাদের দিকে বলে খুঁটু। এই প্রত্যেকটা খুঁটুকে সমান সুন্দরভাবে মাটিগুলোকে সুন্দরভাবে চাষ করে ঝুরা ঝুরা করে এখানে সার প্রয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন সব কিছু। এবং এখানের যে আগাছা বা অন্যান্য যে ময়লা টয়লা রয়েছে, আগের যে ফসলের ধানের যে খড়কুটা, সব কিছু যত সম্ভব পরিষ্কার করা হয়েছে।
টিউবওয়েল আর বালতি নিয়ে যাই, এভাবে নিয়ে এই
একজন লোকও নেওয়া হয়েছে, এর জন্য আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি, বিভিন্নভাবে অ্যাসিস্ট করার চেষ্টা করছি। এই জিনিসটা, এই বস্তুটাও কিন্তু অনেক দরকারি সেই কাজের জন্য।